আশেকে রাসুল মোরা নবীর প্রেমে দিওয়ানা, আশেকে রাসুল মোরা নবীর প্রেমে দিওয়ানা। মনে তো মানে না যেতে চাই মদিনা, মনে তো মানে না যেতে চাই মদিনা। আশেকে রাসুল মোরা নবীর প্রেমে দিওয়ানা, আশেকে রাসুল মোরা নবীর প্রেমে দিওয়ানা। মনে তো মানে না যেতে চাই মদিনা, মনে তো মানে না যেতে চাই মদিনা। ওগো মোদের প্রিয় নবী, ওগো মোদের প্রিয় নবী, তোমায় পেয়ে ধন্য সবই। ওগো মোদের প্রিয় নবী, তোমায় পেয়ে ধন্য সবই। তোমার সৃষ্টি না হইলে চন্দ্র সূর্য হতো না। মনে তো মানে না যেতে চাই মদিনা, মনে তো মানে না যেতে চাই মদিনা। তুমি আমার প্রাণের নবী, তুমি আমার প্রাণের নবী, তোমার নামে দুরুদ জপি। তুমি আমার প্রাণের নবী, তোমার নামে দুরুদ জপি। তোমার কথা হইলে স্মরণ উঠে মনে যন্ত্রণা। মনে তো মানে না যেতে চাই মদিনা, মনে তো মানে না যেতে চাই মদিনা। আশেকে রাসুল মোরা নবীর প্রেমে দিওয়ানা, মনে তো মানে না যেতে চাই মদিনা, মনে তো মানে না যেতে চাই মদিনা। আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতাম মদিনাতে উড়ে যেতাম। আমি যদি পাখি হতাম মদিনাতে উড়ে যেতাম। এরোপ্লেনের আগে যেতাম মেলে দিতাম দুই ডানা, এরোপ্লেনের আগে যেতাম মেলে দিতাম দুই ডানা। মনে তো মানে না যেতে চাই মদিনা, মনে তো মানে না যেতে চাই মদিনা। আশেকে রাসুল মোরা নবীর প্রেমে দিওয়ানা, মনে তো মানে না যেতে চাই মদিনা, মনে তো মানে না যেতে চাই মদিনা, মনে তো মানে না যেতে চাই মদিনা।